দর্শক, এখানেই পড়ে আছে সেই নারীর লাশ। কিছুক্ষণের মধ্যেই আমরা সেই নারীর ছবি দেখাবো, তবে এক ঝলক, কারণ ভায়োলেশনের কারণে আমরা বেশি সময় ধরে এই নারীর ছবি আপনাদেরকে দেখাতে পারবো না। এক ঝলক যখন দেখাবো তখনই আপনারা একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই নারীর পরিচয় কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। আপনারা দেখছেন যে লাশ পড়ে আছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এসেছেন লাশ দেখতে। যদি এখানে কিভাবে এই লাশটি আসলো সেটি সত্যি ভাববার বিষয়, কারণ যে সড়কটি থেকে আমরা নেমে আসলাম এই সড়ক দিয়ে কিন্তু প্রতিনিয়তই মানুষ চলাচল করে, আর তাই এখান থেকে এখানে আসলে হত্যা করা সম্ভব নয়। তাহলে কোথা থেকে আসলো এই লাশ? দর্শক, আমরা আমরা এই লাশের ছবি কিছু সময় আপনাদের জন্য দেখিয়েছি, দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে আপনাদের যে ছবিটি দেখিয়েছি সেই ছবিটির একটি স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন, অথবা আপনার ডেস্ক আমরা স্ক্রিনে অথবা কমেন্টে আমরা এই নারীর ছবি দিয়ে দিব। দয়া করে আপনারা এই পোস্টটি দ্রুত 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 শেয়ার করুন, শেয়ার করে জানিয়ে দিন দেখি এই লাশের পরিচয় পাওয়া যায় কিনা। এই লাশটি পড়ে আছে Faridpur এর Saltha উপজেলার ডাং গট্টি ইউনিয়নের কাউলিকান্দা গ্রামের যে ব্রিজ, সেই ব্রিজের পাশে এবং ফসলি জমির পাশে, রাস্তার পাশে, বাঁশ বাগানের নিচে। অর্থাৎ এই সড়ক দিয়ে কিন্তু প্রতিনিয়তই মানুষ চলাচল করে, কিন্তু কিভাবে এই লাশটি এখানে এসেছে সেটি কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। আমরা কথা বলবো এখানকার যে অফিসার ইনচার্জ রয়েছে, Saltha থানার অফিসার ইনচার্জ, তার সাথে আমরা জানার চেষ্টা করব। তবে আপনাদেরকে বলবো যে দয়া করে আপনারা এই পোস্টটি দ্রুত শেয়ার করুন এবং এই মানুষটির যাতে খোঁজ পাওয়া যায় সেই জন্য সহযোগিতা করুন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষের কাছে এই পোস্টটি যাবে, আর তখনই হয়তো এই নারীর পরিচয় পাওয়া যাবে। আমরা কমেন্টেও তার ছবি দিয়ে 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 দিয়েছি। এই নারীর বয়স বাইশ থেকে পঁচিশের মধ্যে, তার পরনে লাল সালোয়ার এবং বোরকা রয়েছে। তো আপনারা যে ছবিটি দেখছেন সেই ছবিটি আসলে এখানকার কেউই চিহ্নিত করতে পারছে না, এই মানুষটিকে কেউ চিনতে পারছে না। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা দয়া করে এই পোস্টটি ছড়িয়ে দিয়ে এই নারীর পরিচয় শনাক্ত করতে সহযোগিতা করুন। দর্শক, চলুন আমরা চলে যাব এখানকার একজনের কাছ থেকে শুনবো যে আসলে কিভাবে এই লাশের হদিস পাওয়া গেল। আর এখানকার যে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের ওসির কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে এই মুহূর্তে তারা আসলে তার পরিচয় শনাক্ত করার জন্যে কী ধরনের ব্যবস্থা তারা নেবেন। তাহলে চলুন আমরা শুনি এখানকার মানুষের কথা, তারপরে চলে যাই Saltha থানার অফিসার ইনচার্জের কাছে।
ডাক্তার আছে, সে প্রতিদিন সকালে ফজর নামাজ পড়ে সে রাস্তায় বেরোয় হাঁটার জন্য, ডায়াবেটিস রোগী তো, তখন সে এই মোল্লার মোড় পর্যন্ত হাঁটে।
হাঁটার পরে সে দেখে যে এই এখানে একটা মানুষ পড়ে রয়েছে। তখন মানুষের কাছে কয় যে ওখানে কিরা মানুষ লাশ পড়ে রয়েছে, আমি দেখে আসলাম। পরে লোকজন আসলো, এসে দেখাশোনা করলো আর কি। এই গ্রামের চতুর্দিকটা লোকজন আর কি আসতেছে, দেখতেছে।
পুলিশে খবর দিচ্ছেন পরে?
হ্যাঁ, পুলিশের পরে ফোন দিছে।
Saltha থানাধীন কাউলিকান্দা গ্রামে রাস্তার পাশে বাঁশবাগানের পাশে একটা অজ্ঞাত চব্বিশ পঁচিশ বছরের একটা অজ্ঞাত মহিলার লাশ পাওয়া গেছে এবং সকাল সাত ঘটিকার সময় আমরা সংবাদ পেয়ে তাৎক্ষণিক সেখানে যাই এবং লাশটাকে আমরা দেখি। স্থানীয়ভাবে তার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। লাশের গলায় একটি তার পেঁচানো, সম্ভবত কোথাও হত্যা করে শ্বাসরোধ করে হত্যা করে এখানে ফেলে রেখে গেছে। এবারে লাশের পরিচয় শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে। সিআইডি এবং পিবিআইকে সংবাদ দেওয়া হয়েছে, তারা আসতেছে এবং আমরা লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে প্রেরণ করতেছি এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন আছে।
অবস্থা নিয়ে থাকে, মানে ছবি টবি বা থানাগুলো।
আমরা প্রথমে বিভিন্ন মিডিয়াতে দেই, তারপরে এলাকার লোকজনকে, পরবর্তীতে সিআইডি এবং পিবিআই তারা ফিঙ্গারপ্রিন্ট মাধ্যমে শনাক্ত করার চেষ্টা করে।